মাশাআল্লাহ দর্শক কবুতর দেখেন, কবুতর দেখেন, চোখগুলা ঠোঁটগুলা একটু লক্ষ্য করেন আপনারা। মাশাআল্লাহ কোয়ালিটির একজোড়া সাদা হোমা, ইংলিশ বার হোমা।
ইংলিশ বারহুমা।
দেখেন গিয়ার দেখছেন, ছেড়ে দেন ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি একটু জুম করে আপনাদেরকে দর্শক চোখগুলা ঠোঁটটা দেখানোর চেষ্টা করি। দেখেন একদম মাশাআল্লাহ লাল টকটকা গিয়ার। মানে এগুলা সরাসরি না দেখলে আজকে যে কবুতরগুলা বাইরে দেখাচ্ছি প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ একদম। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা সাদা এক জোড়া ড্যানিশ দেখতে পারতাছি ভাইয়ের কাছে, দুইটা পায়ে দুই দুই চারটা রিং পরানো আছে।
জি ভাই।
ভাই বয়স কেমন চলতেছে?
ভাই এগুলো মাত্র 2-3 ফেদারের।
মাত্র 2-3 ফেদার বয়স, একদম বাচ্চা, কিন্তু মাশাআল্লাহ গিয়ার দেখেন।
জি জি
মাত্র 4 ফেদারের কবুতরের বাচ্চাটা দেখতে মনে হচ্ছে যে এটা একটা মানে বড় সড়ো রানিং কবুতরের মতনই।
রানিং।
ভাই কেমনে কি দামটা ভাই?
আর
মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি চমৎকার এখানে এক জোড়া কর্মনা, হলুদ কর্মনা দেখতে পারতেছেন।
হলুদ কর্ম না।
আসসালামু আলাইকুম নিহাদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই দর্শকের জন্য
আজকে ভাই খুব সীমিত মাল আছে, দামটা একটু বেশি আছে ভাই, আগে বলে দিই, কেউ খারাপ দৃষ্টিতে দেখবেন না, ভালো চোখে দেখবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কবুতরের কোয়ালিটি যেরকম আছে দাম সেরকম আছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, মানে কবুতরের কোয়ালিটির উপরে দাম।
জি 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 তারপর তো ফোন দিবেন ইনশাল্লাহ, যেটুকু সম্মান করা দরকার সম্মান করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরও ফোন দেওয়া যদি কেউ একাধিক নেন তারপরও সেখানেও ডিসকাউন্ট পাবেন।
জি জি অবশ্যই অবশ্যই
সিঙ্গেল দুই এক পিস নিতে চান, দাম যাই বলা আছে। আগ্রহ যারা দেখাবেন নেওয়ার তারা অবশ্যই ফোন দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই?
ভাই বরাবর মতো ঠিকানা Ashulia Zirabo Taiyabpur, phone number 01910173533। এতে ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ সব আছে ভাই। একবার জায়গায় দুইবার কবুতর দেখে নিতে পারবেন ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ। তো ভাই দেরি না করি ভিডিও শুরু করি।
জি জি অবশ্যই অবশ্যই।
হ্যাঁ দর্শক ভিডিও স্ক্রিনে আমরা শুরুতে দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে কি আউল কবুতর ভাই না?
জি ভাই।
আচ্ছা, খুব চমৎকার কালার, ইয়েলো কালার ভিতরে। এই যে এটা দেখতেছি ভাই, এটা নর, এটা মাদি, পিছনেরটা কি ভাই বাচ্চা ওদের?
নর ভাই, মাদি, বেবি। জি ভাই, চিচি বাচ্চা।
মাশা একদম ফ্যামিলি প্যাকেজ শুরুতেই, আফ্রিকান আউলের শুরুতেই ফ্যামিলি প্যাকেজ, 3 পিস আছে মা বাবা সহকারে।
জি ভাই, আফ্রিকান বলে প্যাকেজ।
এটা তো সামনে চলে আসে বারবার। ভাই কেমনে কি ভাই বলেন তো?
জি ভাই, এটা ভাই 4000 টাকা ভাই।
4000 টাকা বাচ্চা সহকারে ফ্যামিলি প্যাকেজ।
জি জি ভাই, বাচ্চা সহকারে ফ্যামিলি প্যাকেজ ফাইনাল ভাই 3800 টাকা মারবেন।
এটা কি ফাইনাল থাকবো ভাইয়া? একদম 3800 টাকা, মাত্র 3800 টাকায় পাচ্ছেন চাইনিজ আউল, তাও আবার ফ্যামিলি প্যাকেজ, একটা বাচ্চা সহ আছে, তাও আবার ইয়েলো কালারের ভিতরে।
জি জি ভাই, ফ্যামিলি প্যাকেজ ভাই। এইগুলো বর্তমানে ভাই একটু কমই পাওয়া যায় ভাই।
কালারটা তো দেখতেই পারতেছেন অসাধারণ সুন্দর। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন চমৎকার একটা ফ্যামিলি প্যাকেজ, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি ভাই, জি জি ভাই, আফ্রিকান আউলের রেড কালার ভাই, এটা খুবই রেয়ার কালার ভাই মাশাআল্লাহ এই আউলের ভিতরে।
সিঙ্গেল এক পিস কবুতর দেখতেছি ভাই। আচ্ছা আচ্ছা, রেড কালারের ভিতরে আছে।
জি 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 নর ভাই,
আচ্ছা, এটা সিঙ্গেল নর। আচ্ছা, জোড়াটা সাইড একটু দেখাই দর্শক, দেখেন চমৎকার সিঙ্গেল একটা নর। কেমনে কি ভাই দামটা?
এটা একদম 1500 টাকা ভাই।
একদম থাকবে 1500 টাকা, এটাই ফাইনাল ভাই।
জি জি 1500 টাকা। জি ভাই, এটাই ফাইনাল
একদম 1500 টাকা হলে ভাইয়ের কাছ থেকে আফ্রিকান আউল বললেন না?
আফ্রিকান আউল। যদি কারো কাছে মারি থাকে দিতে পারে, আমি 1500 টাকা থেকে নিয়ে নেবো ইনশাল্লাহ।
আফ্রিকান আউল। আচ্ছা, যদি কেউ মাদি বিক্রি করতে চান তাও ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, আর কেউ নর নিতে চাইলেও যোগাযোগ করতে পারেন। ফাইনাল একদম 1500 টাকা। মাশাআল্লাহ দর্শক কবুতর দেখেন, কবুতর দেখেন, চোখগুলা ঠোঁটগুলা একটু লক্ষ্য করেন আপনারা। মাশাআল্লাহ কোয়ালিটির একজোড়া সাদা হোমা, ইংলিশ বার হোমা।
ইংলিশ বারহুমা।
দেখেন গিয়ার দেখছেন, ছেড়ে দেন ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
ভাই এরকম কোয়ালিটির বার হুমা ভাই আমি নিজেও দেখিনি মাশাআল্লাহ, অনেক কম দেখছি ভাই।
দেখেন মানে আগুনের মতো লাল টকটকা গিয়ারের।
জি ভাই।
বয়স কেমন চলতেছে ভাই?
ভাই এটা নিউ এডাল ভাই।
নিউ অ্যাডাল্ট, নর্মাদি কনফার্ম।
জি ভাই, নর্মাদি কনফার্ম। হাতের বামেরটা নর, ডানেরটা মাদি।
আচ্ছা আচ্ছা, চারটা ট্যাগ পরানো আছে না?
পায়ের ট্যাগ দেখেন ভাই 4টা আছে। জি ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম নতুন কবুতর, দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা প্রোডাকশন নিতে পারবেন, ডিম বাচ্চা নিতে পারবেন এই জোড়াটা থেকে।
ভাই কোয়ালিটি দেখবেন আগে ভাই ইনশাআল্লাহ আজকে কবুতরের।
হ্যাঁ, কবুতরের কোয়ালিটির উপরেই সব কিছু থাকে, দাম শুরু করে এভরিথিং সব কিছু। যাই হোক, এই পেয়ারটা ছোটো করে দামটা বলবেন ভাই।
জি ভাই। এটা ভাই একদম 5000 টাকা ভাই, কোনো দামাদামির অপশন নেই ভাই, যার ভালো লাগবে সেই ফোন দিবেন ভাই।
একদম 5000 টাকা হলে আপনারা বাইরের কাছ থেকে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরের কোয়ালিটি দেখবেন, বারবার যেটা বলি, মাশাআল্লাহ কোয়ালিটির একটা জোড়া, আবার তাও আবার একদম ইয়াং, দীর্ঘদিন আল্লাহর রহমতে প্রোডাকশন নিতে পারবেন, ডিম বাচ্চা নিতে পারবেন আপনারা। মাশাআল্লাহ দর্শক, ব্ল্যাকলেস শার্টিন দেখেন, চমৎকার একটা জোড়া।
জি ভাই।
হাতে ডান পাশে নট ডাকতেছে, বাম পাশে মাদি আছে।
মাদি।
এটার বয়স তো রানিং ভাই না?
জি ভাই রানিং।
এটাও রানিং একটা জোড়া। মাশাআল্লাহ, কালার তো দেখলেনই, খুব চমৎকার, একদম পুতুলের মতো সুন্দর দেখতে। ভাইজান ছোটো করে দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে।
এটা ভাই কোনো দামাদামি নেই, ফিক্সড একদম 3000 টাকা ভাই।
একদম ফাইনাল থাকবে ভাই 3000 টাকা।
3000 টাকা। জি ভাই, এটাই ফাইনাল।
এটাই ফাইনাল ভাই, একদম 3000 টাকা হলে নিতে পারবেন। আমি একটু কড়িটা আপনাদেরকে দেখাই দর্শক, চমৎকার কিন্তু এটা লেসিং এবং কড়ি। ভাই হাতের নিচে এটা কি?
এটা ভাই নর।
এটা হচ্ছে নটটা না?
জি ভাই।
নটটার লেসিংগুলো দেখেন দর্শক, চমৎকার লেসিং দেখতে পারতেছেন। এটা হচ্ছে নটটা, আমরা মাদিটা একটু দেখাবো। মাশাআল্লাহ, এটা হচ্ছে মাদিটা, মাদিটার লেসিংটা দেখেন, অসাধারণ এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন, ওই যে নর আছে।
জি ভাই,
তো এই জোড়াটা একদম থাকলো 3000 টাকা।
3000 টাকা ভাই।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বিডিং মোডে আছে ভাই না?
জি জি ভাই।
সুন্দর সিঙ্গেল এক পিস শ্যালো দেখতেছি আমরা, সুন্দর কালারটা দেখেন।
শ্যালো ভাই। জি ভাই।
এটা নর না মাদি ভাই?
এটা ভাই মাত্র 4 ফেদার আছে, নর্মালি কোনো শিওর নেই।
মাত্র 4 ফেদার বয়স, নরমাদি এখনো কনফার্ম হওয়া যায় নাই।
কালার কোয়ালিটি দেখেন ভাই মাশাআল্লাহ।
জি, পায়ের ফেদারগুলো অনেক বড় বড়, মাত্র 4 ফেদার। এটা কিন্তু আরও চমৎকার দেখা যাবে, আরও বড় সড়ো হবে সাইজ।
জি জি ভাই,
মাত্র 4 ফেদারের কবুতরের বাচ্চাটা দেখতে মনে হচ্ছে যে এটা একটা মানে বড় সড়ো রানিং কবুতরের মতনই।
রানিং।
ভাই কেমনে কি দামটা ভাই?
আর পায়ের ফেদার কিন্তু ভাই তারপর তো অল্প একটু কাটা আছে ভাই।
কাটা আছে না?
জি ভাই।
আচ্ছা, কেমনে কি দামটা ভাই?
এটা ভাই একদম 3500 টাকা ভাই, 3500 টাকা।
একদম থাকবে ভাইয়া 3500 টাকা না?
জি জি, যার ভালো লাগবে সেই নেবে ইনশাল্লাহ।
একদম 3500 টাকা হলে ভাইয়ের কাছ থেকে এই সিঙ্গেল কবুতরটা আপনারা নিতে পারবেন। দেখার মতো সুন্দর একটা কবুতর, আশা করি দর্শক আপনাদের সবার পছন্দ হবে। মাশাআল্লাহ কোয়ালিটি। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে একজোড়া এক্সিবিশন ভাইয়া, অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে একজোড়া এক্সিবিশন।
জি ভাই, অ্যান্ডালুজিয়ান
বয়স কেমন চলতেছে ভাই?
ভাই। এটা ভাই সম্ভবত ভাই 3-4 ফেদারের।
3-4 ফেদার না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন দুইটার কালার দেখেন, একদম দুইটার কালার হচ্ছে সেম।
আপনি দলের এটা নর, এটা মাদি।
হ্যাঁ, যেটা ধরলাম এটা নর, এটা হচ্ছে মাদি।
জি জি মাদি।
আচ্ছা, নর মাদি বোঝা যাচ্ছে, নর মাদি বোঝা যাচ্ছে দর্শক।
জি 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 ভাই, নর্মালি বোঝা যাচ্ছে।
অ্যান্ডালুজিয়ান সেম টু সেম কালারের ভিতরে একজোড়া এক্সিবিশন, একদম ইয়াং, 3-4 ফেদার বয়স, পাথর চোখের।
জি ভাই, পাথর চোখের।
আচ্ছা, তো ভাই দামটা কেমনে কি ভাই বলেন তো?
2500 টাকা ভাই।
2500 টাকা।
জি জি জি
এটা কি ফাইনাল ভাই?
2200 করে দিন একদম, 2200 টাকা।
একদম মাত্র 2200 টাকা।
জি জি জি
মাত্র 2200 টাকায় কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে এই অ্যান্ডালুজিয়ান কালারের এক্সিবিশনের বেবিগুলো নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভাই এক পিস বাচ্চা, একদম হলুদ পশম এখনো আছে, চিচি করে ডাকতে আছে, কিন্তু গেট আপ সেট আপ মাশাল্লাহ, জিরো ফেদারের বাচ্চার সাইজ গেট আপ দেখেন মাশাল্লাহ, খুব সুন্দর মার্কিংটাও আছে, একুরেট মার্কিং।
জি ভাই। জি ভাই। জি ভাই। জি ভাই।
এই সিঙ্গেল বাচ্চাটা ভাই কেমনে কি ভাই?
এটা ভাই কোনো দামাদামির অপশন নেই ভাই, একদম 1500 টাকা ভাই ফিক্সড, 1500 টাকা।
একদম ফাইনাল থাকবে ভাই 1500 টাকা।
জি জি জি
দেখেন দর্শক মার্কিং দেখেন, এবং হ্যাঁ এই যে ডাকতেছে, চমৎকার সিঙ্গেল এক পিস বেবি,
জি, নিজে নিজে খাওয়া দাওয়া করে ইনশাল্লাহ।
নিজে নিজে খাইতে পারে না।
অবশ্যই
আচ্ছা আচ্ছা, তাহলে একদম থাকবে মাত্র 1500 টাকা।
ভাই। কোয়ালিটি দেখেন ভাই মাশাআল্লাহ, মার্কিং দেখেন
হ্যাঁ মার্কিং সুন্দর আছে মাশাল্লাহ। আর মানে মুখের নিচে পায়ের এদিকে কোনো কোনো ফাটা ফোটা নাই।
ভাই, কোথাও কোনো ফাটা অপশন নেই ভাই।
ভালো লাগলো দর্শক অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
ভাই চিচি বাচ্চার দাম 1500 টাকা বুঝতে হবে তো।
জি জি মাশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক পেয়ার মডার্না দেখতেছি, আবার ডিমও দিয়ে দিছে ভাই মাশাআল্লাহ।
জি জি ভাই, হোয়াইট বার মডার্না।
হোয়াইট বার মডার্না অলরেডি কিন্তু একটা ডিম দিয়ে দিছে, তো আপনারা চাইলে কিন্তু ডিম সহ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই কেমনে কি ভাই মডার্নার পেয়ারটার দামটা একটু বলেন তো ভাই।
জি ভাই। মডার্না বিয়েটা ভাই একদম 3000 টাকা ভাই, 3000 টাকা।
একদম থাকবে ভাইয়া 3000 টাকা।
জি ভাই।
দুইটা একদম same to same white bar. এই যে যেটা নড়াচড়া করতেছে এটা কি নরটা না মাদিটা?
এটা নর।
এটা নর, আর এই হচ্ছে মাদিরা নাকি? এই হচ্ছে মাদি।
জি ভাই।
দেখেন অলরেডি একটা ডিম দিয়ে দিছে দর্শক, চাইলে আপনারা ডিম সহ ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা নিতে পারেন। দেখেন একদম তাহলে এটা থাকলো না ভাই।
জি জি ভাই একদম।
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল আরও এক পিস মডার্না দেখতে পারতাছি, আর দেখতে পারতেছেন টাকাটাকিতে ব্যস্ত আছে একটা সিঙ্গেল মডার্না নর।
জি ভাই। নর ভাই।
দেখেন কালারটা দেখেন, চমৎকার কালার কোয়ালিটির ভিতরে, আর খুবই অ্যাক্টিভ। দেখেন কতটা অ্যাক্টিভ, সে ডাকাডাকি থামতেছে না, প্রচণ্ড ডাকাডাকিতে ব্যস্ত। ভাই কেমনে কি ভাই বলেন তো দামটা একটু আমার দর্শকের উদ্দেশ্যে।
জি ভাই। এটা ভাই যার লাগবে ইনশাল্লাহ ফোন দিবে।
যার লাগবে ফোন দিবে না ইনশাআল্লাহ, দাম দরটা আপনারা জেনে নিতে পারবেন।
জি জি
ফোন দিলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে ভাই দামটা আপনাদেরকে বলে দিবে। আর ও একটু স্থির হয়ে দাঁড়াইলে ওর সাইজ গেট আপ কোয়ালিটিটা আপনারা আর একটু ভালো বোঝাইতে পারতাম বা দেখাইতে পারতাম। তো এতটা অ্যাক্টিভ, মানে ডাকাডাকি থামতেছে না মাশাআল্লাহ। তো ভালো লাগলে অবশ্যই দর্শক যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
জি ভাই।
আবার সিঙ্গেল মডার্না দেখতেছি,
জি ভাই, এটা রেড স্টেনসিল গাজী মডার্না
রেড স্টেনসিল গাজি মডার্না, সিঙ্গেল নর না মাদি ভাই?
নর ভাই।
এটাও নর না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা রানিং নর, ডিম বাচ্চা করা, ডিম জমার গ্যারান্টি আছে।
রানিং নর, ডিম বাচ্চা করা, ডিম জমার গ্যারান্টি আছে।
কেমনে কি ভাই বলেন তো দামটা?
এটা একদম 3500 টাকা ভাই, মাত্র 3500 টাকা।
একদম থাকবে ভাইয়া 3500 টাকা।
জি জি জি
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন। কালারটা একটু দেখেন দর্শক, চমৎকার কালার কোয়ালিটির ভিতরে আছে। পায়ে একটা রিং আছে খামারি, সাইজ গেটআপ তো আপনাদের সামনেই আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
দর্শক স্যাডেল রেসার দেখেন, দুইটা ডিম কিন্তু অলরেডি কমপ্লিট করছে, অলরেডি ডিমে তা দিতেছে না, ডাকতেছে নিচে নটটা দেখেন, আর ওই যে মাদি আছে পাশে দেখেন।
নর।
ভাই কেমনে কি এই জোড়াটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে বলেন তো ভাই?
জি ভাই, এটা যদি কোনো ভাই বন্ধু আজকে দামাদামি না করে ভাই, ঈদ অফারে ভাই অনলি ৫,৫০০ টাকা ভাই।
জি ৫,৫০০ ফাইনাল ভাই।
জি জি জি, ফাইনাল ভাই।
আচ্ছা আমি একটু দোনোটা ক্লোজ করে দেখাই আপনাদের। এই যে দেখেন ডিমে চলে গেছে, আর নর তো ক্যামেরাতে খালি আক্রমণই করতে আছে, দেখতে পারতেছেন দেখেন। আচ্ছা ভাই যে একটু সিঙ্গেল মাদিটাও দেখাই, দেখেন কেমনে কি থাকবো ভাই দামটা আবার একটু বলেন তো ভাই।
জি ভাই, এটা ভাই ৫,৫০০ টাকা একদম মারি দিন ভাই, ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা।
এটা কি ফাইনাল ভাই? একদম থাকবে ভাইয়া ৫,০০০ টাকা না?
জি ভাই।
খুব রাগী ভাই নটটা ভাই, দেখেন ভাই কতটা অ্যাটাক করতেছে আমারে। এক পেয়ার ব্ল্যাক ড্যানিশ দেখতে পারতেছি আপনারা, গিয়ার দেখেন একদম লাল টকটকা এবং পাথর চোখের দুইটা সেম টু সেম। ডান পাশে এখন আমরা যেটা দেখতেছি সামনে আছে এটা হচ্ছে মাদিটা, তাই না ভাই?
মাদি।
পিছনেটা হচ্ছে নর। আচ্ছা তো এটা রানিং ডিম বাচ্চা করা, ছোট করে দামটা বলবেন ভাই।
জি ভাই। ভাই মাত্র ২,০০০ টাকা ভাই, ২,০০০ টাকা ফাইনাল।
মাত্র ২,০০০ টাকা ফাইনাল ভাই, একদম থাকবে মাত্র ২,০০০ টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই ব্ল্যাক রানিং ড্যানিশের পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন মাত্র ২,০০০ টাকায়। দর্শক আপনারা পাচ্ছেন এই জোড়াটা। মানে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল সিঙ্গেল ৩ পিস কবুতর এখানে দেখতে পারতেছি। একটা লাল টকটকা বোম্বাই আছে, একটা ব্ল্যাক
ড্রাগন।
ড্রাগন আছে, একটা রেসিপি বিউটি আছে।
জি ভাই,
এনে ভাই তিনটা আছে, কয়টা নর কয়টা মাদি আছে?
ড্রাগনটা নর, বিউটিটা নর, আর বোম্বাইটা মাদি ভাই, একদম গোলাপ জুটির মাদি।
আচ্ছা বোম্বাইটা হচ্ছে মাদি আর বাকি জি, আর মানে রেড কালারের ভিতরে খুব সুন্দর কিন্তু ভাই।
জি ভাই।
আর দুইটা নর একটা মাদি আছে, সবগুলাই রানিং ভাই।
আচ্ছা আগে আপনি ভাই আপনাকে শুধু দুটো নর দেখাই দিন, তারপরে মাদিটা কথা বলি।
জি দেখেন
ভাই নর আপনার হলুদ নরটা ভাই একদম ১৫০০ টাকা, আর ড্রাগনের নরটা ভাই একদম ৩,০০০ টাকা।
হলুদ নটটা ১৫০০, ড্রাগনের নট ৩,০০০ টাকা, দুই পিস একসাথে নিলে ৪,০০০।
জি ভাই, দুইটা একসাথে নিলে ভাই ৪,০০০ টাকা, ৪,০০০ টাকা। আমি দুটো বের করে দিই ভাই।
আচ্ছা তারপরে হচ্ছে বোম্বাইটাই তো, তো সিঙ্গেল থাকলো হলো বোম্বাইয়ের মাদিটা।
জি ভাই।
আর মাশাআল্লাহ বোম্বাইয়ের মাদিটার কালারটা হ্যাঁ এবং জুটিটা অসাধারণ কিন্তু, জুটি অনেক বড় সড়ো।
ভাই চোখের উপরে যে একটা পশমটা দেখেন মাশাআল্লাহ ভাই। জি ভাই।
যদি একটু ফেসটা ফিরাই তাহলে বুঝতে পারবেন যে জুটিটা কত চমৎকার। এটা একটা রানিং মাদি তাই তো ভাই?
জি ভাই, এটা ২,০০০ টাকা ভাই,
কেমনে কি ভাই মাদিটা ভাই? এই সিঙ্গেল মাদিটা কোনো দর্শক নিলে একদম থাকবে ভাইয়া ২,০০০ টাকা।
২,০০০ টাকা ভাই, ২,০০০ টাকা। জি ভাই, ফাইনাল।
এটাই ফাইনাল ভাই। নিলাম দর্শক আপনাদেরকে এটার যে জুটিটা, গোলাপ জুটি, এই জুটিটা দেখানোর জন্য। একটা মাদি কত সুন্দর হইতে পারে দেখেন, চমৎকার কিন্তু ওর জুটি। তো আশা করি দর্শক আপনারা এই চমৎকার বোম্বাইয়ের সিঙ্গেল মাদিটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। জুটি নিয়ে বলার কিছু নাই।
আসলে দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা সাদা এক জোড়া ড্যানিশ দেখতে পারতাছি ভাইয়ের কাছে, দুইটা পায়ে দুই দুই চারটা রিং পরানো আছে।
জি ভাই।
ভাই বয়স কেমন চলতেছে?
ভাই এগুলো মাত্র 2-3 ফেদারের।
মাত্র 2-3 ফেদার বয়স, একদম বাচ্চা, কিন্তু মাশাআল্লাহ গিয়ার দেখেন, লাল টকটকা গিয়ার, লাল টকটকা গিয়ার, আর হচ্ছে পাথর চোখের দুইটা কবুতরই, 2-3 ফেদার বয়সের।
জি জি। পিছনেরটা নর হওয়ার সম্ভাবনা, সামনেটা মাদি হওয়ার সম্ভাবনা ভাই। জি জি ভাই। ভাই বাপ মা ভাই সর্বোচ্চ কোয়ালিটি ভাই, একদম সর্বোচ্চ যে কোয়ালিটি ওইটা ভাই।
জি, তো ভাই এই বাচ্চাগুলো আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে যদি দামটা বলতেন।
এটা ভাই একদম 2000 টাকা ভাই,
বাচ্চাগুলো ভাই একদম কত থাকবো?
2000 টাকা ভাই।
একদম থাকে বাচ্চাগুলো 2000 টাকা। আমি একটু নাড়ায় ঘুরে এই সাইড ওই সাইড দেখাই দিলাম আপনাদের, ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ ড্যানিশের বেবিগুলো সংগ্রহ করে নিতে পারবেন আপনারা।
জি ভাই।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি লাল টকটকা গিয়ার। আজকে কিন্তু লাল টকটকা গিয়ারের কবুতর অভাব নাই, অ্যাভেলেবেল লাল টকটকা গিয়ারের কবুতরগুলো। তার ভিতরে এখানে একটা জোড়া দেখতেছি আমরা, ভেলভেট শিল্ড, ভেলভেট শিল্ড দেখতে পারতেছেন ভাই।
জি ভাই। জি ভাই।
এই যে ব্ল্যাক যেটা সামনে, এটা নর না মাদি ভাই?
জি ভাই। এটা মাদি ভাই।
এটা মাদি। আর এই যে ভাই একটা, এটা কি কালার বলবো, রেড স্টেনসিল নাকি রেড,
এটা ভাই না না ভাই, এটা ব্ল্যাকের ভিতরেই হালকা রেড ভাব আছে।
মানে চকলেট, রেড চকলেট চকলেট ডান ডান কালার আছে। হ্যাঁ, আচ্ছা, এটা হলো, ওটা হলো নর, তাই তো?
জি ভাই। নর ভাই, জোড়া, রানিং জোড়া।
রানিং জোড়া। মাশাআল্লাহ, আমি একটু জুম করে আপনাদেরকে দর্শক চোখগুলা ঠোঁটটা দেখানোর চেষ্টা করি। দেখেন একদম মাশাআল্লাহ লাল টকটকা গিয়ার, মানে এগুলা সরাসরি না দেখলে আজকে যে কবুতরগুলা বাইরে দেখাচ্ছি প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ একদম লাল টকটকা গিয়ারের। ভাইজান এই জোড়াটা মাস্টার পেয়ার, তাই তো?
জি ভাই।
ছোট করে দামটা বলেন ভাই।
100% ডিম বাচ্চা করা একদম ভাই, কোনো দামাদামি নেই, আলোচনা রাখবো না ভাই।
জি,
যার ভালো লাগবে সেই ফোন দেবেন। 6500 টাকা ফিক্সড, 6500 টাকা Final rate.
একদম থাকে ভাইয়া 6500 টাকা ফাইনাল। জি, ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, আমি দুইটা বাচ্চার একটা বাচ্চা একটু বেশি ফোকাস করি, বিশেষ করে ব্ল্যাকটা দেখেন, মানে ওই যে টয়লা হরি বলে যেটা আর কি, হ্যাঁ সেই লেভেলের।
জি ভাই। জি ভাই, একটা দামে দুইটা দেবো ভাই, সমস্যা নেই, দেখান খালি এমনি।
আর সাথে আছে একটা ব্লু বার, মাশাআল্লাহ এটাও মার্কিং কিন্তু চমৎকার আছে।
জি ভাই।
ভাই বয়স তো মনে হয় জিরো ফেদার নাকি, বাচ্চা না?
জি ভাই। বাচ্চা ভাই, বাচ্চা।
আচ্ছা কেমনে কি ভাই বলেন তো বাচ্চাগুলো আমার ছোট দর্শকের একদম মাত্র 1500 টাকা।
জি ভাই। ভাই এগুলো একদম মাত্র 1500 টাকা, 1500 টাকা। জি জি জি, এটাই ফাইনাল ভাই।
এটাই ফাইনাল থাকবো ভাই, এটাই ফাইনাল থাকবো একদম 1500 টাকায়। ভালো লাগলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন মাত্র 1500 টাকায় এই বেবিগুলা। আসলে দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল এক পিস লাহোরি দেখতেছি ভাইয়ের কাছে। আমি দোনোটা সাইড সামনে পিছে সব একটু ঘুরে দেখাই আপনাদের। দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ।
এটা একটা সাইড দেখতে পারলেন আপনারা, পায়ের ফেদার লক্ষ্য করেন, বুকের নিচটা লক্ষ্য করেন।
ভাই। চতুর্পাশ এভরিথিং ভাবে যা যা দরকার আছে ভাই ইনশাল্লাহ আছে ভাই।
জি ভাই, কেমনে কি ভাই সিঙ্গেল?
ভাই 3000 টাকা ভাই, 3000 সিঙ্গেল এক পিস নরের দাম 3000 টাকা ভাই।
এটা সিঙ্গেল একটা নর, সিঙ্গেল একটা নর, এটা লাহোরের একদম সর্বোচ্চ কোয়ালিটির আছে। ভালো লাগলে আপনারা ভাইয়ের কাছে এই সিঙ্গেল এই নরটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। দেখেন মানে একটা অরিজিনাল লাহোরের গেট আপ কোয়ালিটি কী হইতে পারে, চমৎকার মাশাআল্লাহ কোয়ালিটি। তো আশা করি দর্শক যারা ভালো কোয়ালিটির কবুতর চাচ্ছেন তারা এই ভাইয়ের কাছ থেকে সিঙ্গেল নটটা নিতে পারেন। দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে ব্ল্যাকলেস বন্টিনেট আছে এখানে একটা জোড়া। দেখেন নর খুবই ডাকাডাকিতে ব্যস্ত, মাদি আছে হাতের বাম পাশে। আর এটা একটা মাস্টার পেয়ার ভাই, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
জি ভাই,
আর নরের পায়ে একটা ইয়েলো কালার রিংও আছে।
রিং আছে জি।
ভাইজান কেমনে কি ভাই এই জোড়াটা ভাই বলেন তো?
এটা ভাই কোনো দামাদামি নেই, একদম ভাই 5500 টাকা।
একদম ভাইয়া ফাইনাল ভাই, একদম থাকবে 5500 টাকা।
জি ভাই, ফাইনাল রেট 5500 টাকা
আচ্ছা দেখেন আমি একটু আপনাদেরকে ভালোভাবে এটার প্রিন্টটা কড়িটা দেখাই। দেখেন
ভাই। মাশাআল্লাহ কবুতর যা যা দরকার আছে ভাই এভরিথিং আছে ভাই। দুইটা কবুতরের সেম প্রিন্ট ভাই।
তো সেম প্রিন্ট। তো ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই মাস্টার পেয়ারটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে, ব্ল্যাক লেস বন্টিনেটের। আর কতটা অ্যাক্টিভ দেখতেই পারতেছেন, ডাকাডাকিতে একদম মানে এই যে শুরু করছে ভিডিও, তো মানে ভিডিও শুরু করার থেকে ডাক শুরু, এখনও থামাথামি নাই। চমৎকার অ্যাক্টিভ একটা জোড়া, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি চমৎকার এখানে এক জোড়া কর্মনা, হলুদ কর্মনা দেখতে পারতেছেন, হলুদ এক জোড়া কর্মনা, চমৎকার কালার কোয়ালিটি দেখার মতন।
হলুদ কর্ম না।
ভাই এই যে সামনে যেটা এটা মাদি, পিছনে এটা নর।
জি ভাই, মাদি নর।
ছোট করে দামটা বলুন আমার দর্শকের উদ্দেশ্যে।
এটা ভাই মাত্র 4000 টাকা।
4000 টাকা ফাইনাল ভাই, বেচা বিক্রি একদম ভাই, একদম ফাইনাল।
জি জি, 3800 মারি দেন, 3800 টাকা।
কত থাকবো ভাই? 3800 টাকা।
জি জি
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। কালার কোয়ালিটি আপনাদের সামনে আছে, দেখতে পাচ্ছেন। ডান পাশে হচ্ছে নর, বাম পাশে হচ্ছে মাদি। আর এটা রানিং বলছিলেন ভাই, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার।
জি জি ভাই, ডিম বাচ্চা করো
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। মাশাআল্লাহ দর্শক মুন্ডিয়ান দেখেন, রেড চেকার মুন্ডিয়ান, সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ আপনাদের সামনে আছে। ডান পাশে যেটা আমরা দেখতেছি এটা হচ্ছে মাদিটা, তাই না ভাই?
মাদি
আর বাম পাশে যেটা আমরা দেখতেছি এটা হচ্ছে নর।
নর।
নর মাদির দুইটার সাইজ গেট আপ আপনাদের সামনে আছে। এটা হলো মাস্টার পেয়ার ভাইয়ের, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
জি ভাই,
তো ভাই নিয়াত ভাই, এটার দামটা বিষয় একটু বললাম আমার দর্শকের উদ্দেশ্যে।
জি ভাই, এটা ভাই চাওয়া দাম থাকলো আজকের জন্য 14,500 টাকা।
জি ভাই,
ফোন দিবেন ইনশাল্লাহ, বাজার তুলনায় রাখা হবে।
14,500 টাকা। 14,500 টাকা হচ্ছে চাওয়া দাম।
চাওয়া দাম।
দর্শক এখানে কিন্তু দাম দর করার অপশন আছে, দামাদামি করে আপনারা নিতে পারবেন। একদম বিডিং মোডে আছে, একদম
ডিম বাচ্চা ভাই আমি নিজে গ্যারান্টি দিয়ে দেবো।
ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি থাকবে, বিডিং মোডে আছে। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ মুন্ডিয়ানের পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
দর্শক দেখেন অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে একজোড়া স্প্যানিশ আছে ভাইয়ের কাছে, যেটা কিনা অলরেডি ডিম নিয়ে বসে আছে।
জি ভাই, মাদি, এটা নর।
যেটা বসে আছে এটা হচ্ছে মাদিটা, আর যেটা দাঁড়ায় আছে পিছনে ওটা হচ্ছে নর। আর দুইটা ডিমই নিয়েই আছে। তো আমরা একটু ডিস্টার্ব করলাম এখন। দেখেন কালারটা দেখেন ভাই, আমার দর্শকরা ডিম সহ চাইলে নিতে পারবো তো ভাই?
জি ভাই, অবশ্যই অবশ্যই।
দামটা একটু বলবেন ভাই।
এটা ভাই কোনো দামাদামি নাই, ফিক্সড ৮,০০০ টাকা, একদম ফাইনাল রেট ভাই,
একদম ভাইয়া ফাইনাল, একদম থাকবে 1000 টাকা, সরি 8000 টাকা।
৮,০০০ টাকা ভাই। জি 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 অবশ্যই।
আমি ভাই কি বলতে কি বলে ভালাইছি।
যান বলছেন যেহেতু ১,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে দিন,
<laughs> তো একদম থাকবো তাইলে ভাই 7000 টাকা।
৭,০০০ টাকা ভাই।
দেখেন নরের সাইজ গেটআপ দেখেন, নটটা আবার ইম্পোর্টেড, 21 রিংয়ের ইম্পোর্টেড হচ্ছে নটটা।
জি জি ভাই, ২১ সিংহে।
দেখেন কোয়ালিটি দেখেন, তারপর অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে আছে। ভালো লাগলে আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে।
জি ভাই, জি জি ভাই, বসেন না।
বর্ষিয়ান টামলার আমরা গত ভিডিওতে দেখাইছিলাম দুইটা পেয়ার, একটা ডিম ছিল একটা ডিম ছাড়া ছিল।
জি জি ভাই,
আচ্ছা, তো একটা পেয়ার আছে এখন ডিম সহ যেটা এই পেয়ারটা আছে, যদি কোনো দর্শক চান এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন।
জি জি ভাই,
এখন হাড়িতে উঠলো নটটা, যেটা নামতেছে এটা হচ্ছে মাদিটা।
মাদিটা
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা ভাই কেমনে কি ভাই আমার দর্শকের উদ্দেশ্যে একদম ছোটো করে বলবেন ভাই।
ভাই ছোট করে বলে দিব, শুধু ফোন দিবে না পাঠাই দেবে ইনশাল্লাহ ভাই, মাত্র ১৬০০ টাকা, ১৬০০ টাকা বসিয়ান টামলার।
জি ভাই, জি ভাই, মাত্র কি বলেন ভাই? বর্ষিয়ান টামলার রানিং পেয়ার দুইটা ডিম নিয়ে আসছে মাত্র 1600 টাকায়, 1500, মাত্র 1500 টাকায় কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা পাচ্ছেন।
না ভাই ১৫০০ মেরে দেন, ১৫০০।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা নেবে। দেখেন বাচ্চা সহ মাত্র, সরি বাচ্চা তো না, ডিম সহ, ডিম সহ মাত্র 1500 টাকায় কিন্তু এই রানিং পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে।
জি ভাই,
দর্শক একদম ইউনিক কালারের ভিতরে এক পিস শৌখিন দেখতে পাচ্ছি আমরা ভাইয়ের কাছে। কালারটা একটু লক্ষ্য করেন আপনারা, চমৎকার কালার কোয়ালিটি, কোয়ালিটিও মাশাআল্লাহ। পায়ে আবার একটা রিং আছে।
জি ভাই, নর ভাই, ২১-এর কবুতর, নর হোম ব্রিডের।
এটা সিঙ্গেল নর না মাদি ভাইয়া? 21-এর কবুতর, সিঙ্গেল একটা নর, হোম ব্রিডের। আচ্ছা জি, স্টেন্সিলের ভিতরে সিঙ্গেল এক পিস শৌখিন নর।
কালার কোয়ালিটি দেখেন ভাই স্টেনসিলের ভিতরে।
যদি কারো লাগে সিঙ্গেল নটটা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। এই সিঙ্গেল নটটা ভাই দামটা যদি আমার দর্শকদের বলতেন ভাই।
এটা ভাই যদি কোনো ভাই বন্ধু দামাদামি না করে, এটা একটু আলোচনায় থাকবেই, ফোন দিবেন, বাজার তুলনায় দাম রাখবো ইনশাল্লাহ।
জি ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজার বর্তমান বাজার অনুযায়ী দাম থাকবে, একদম ইউনিক একটা কালেকশন।
আর যদি কারো কাছে সেম কোয়ালিটি মারি থাকে ইনশাল্লাহ ফোন দিবেন, আমি কিনে নিব।
ইনশাল্লাহ যোগাযোগ করবেন, বিক্রি করতে চাইলে ভাই আপনাদের কাছ থেকে কিনে নেবে।
জি জি জি
আর যদি কারো এই নর লাগে নরও আপনারা নিতে পারবেন।
অবশ্যই।